আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাবো হলুদ মরিচ ছাড়া ইলিশ মাছের তরকারি। প্রথমে একটু সরিষার তেল দিয়ে দিব দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ সয়াবিন তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন পেস্টগুলো দিয়ে দিব। এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচের একটু কম মরিচ গুঁড়া, এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। তেলের সাথে ভালো করে মশলাটা মেখে নেবেন। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। ইলিশ মাছ স্লাইস করে কাটা দিয়ে দিব। এটা একবার বাসা রান্না করে খাবেন, যাকে খাওয়াবেন তার মুখে প্রশংসা শুনবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। মশলাটার সাথে ইলিশ মাছটা ভালো করে মেখে নেবেন। পেঁয়াজ ধোয়ার পানিটা এখন দিয়ে দিব, অল্প পরিমাণ পানি দিবেন। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার মধ্যে বসিয়ে দিব দশ মিনিটের জন্য। আমি দশ মিনিটের মতন ইলিশ মাছটা ভালো করে রান্না করে নিছি। এর মধ্যে মাছটা একটু উল্টে পাল্টে দিছি। নামানোর আগে পেঁয়াজ বেরেস্তা দিবেন, অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দিবেন। ভাত দিয়ে, পোলাও দিয়ে আপনারা যা দিয়ে ইচ্ছা খেতে পারবেন। খুবই মজা, হলুদ মরিচ ছাড়া তরকারি। আসসালামু আলাইকুম। পুরো ভিডিওটা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।